গরম গরম ভাতের সাথে পাঁচমিশালি সবজি, তাও আবার রুই মাছের মাথা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়।
হয়।
কিভাবে রান্নাটা করেছি সেটাই আমি দেখাবো। তো এইখানে আমি 4 রকমের সবজি কেটে নিয়েছি। 4 রকম সবজির মধ্যে আছে আলু, বেগুন, মিষ্টি কুমড়া আর পেঁপে, আর শাক নিয়েছি পুঁই শাক।
কলমি
কলমি শাক দিয়ে এই রেসিপিটা করলে সব থেকে মজার হয়, তবে আমার হাতের কাছে কলমি শাকটা ছিল না, এই জন্য পুঁই শাকটা দিয়েই তৈরি করেছিলাম, তবে খেতে ভালোই হয়েছিল। আর এইখানে আমি নিয়েছি বেশ বড় সাইজের একটা রুই মাছের মাথা।
মাথা
মাথাটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং তাতে একটু লেবুর রস আর লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এই রেসিপিটাতে কিন্তু রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা এগুলো ব্যবহার করা যেতে পারে। রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা, এই দুই রকম মাছের মাথা দিয়ে রান্নাটা করলেই বেশি মজার হয়।
পারে। এর
পরে চুলাতে কড়াই বসিয়ে তাতে সয়াবিন তেল দিয়ে তেলটা গরম করে আমি মাথাগুলোকে সুন্দর মতো ভেজে নিব। যেহেতু মাথাগুলো সবজিতে ব্যবহার করব, এই জন্য একটু সময় নিয়ে ভালো করে কড়া করে ভাজতে হবে। মাছ ভাজা হয়ে গেলে সেই তেলেই কালো জিরে এবং পাঁচফোড়ন দিয়ে মরিচ ফোড়ন দিয়ে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে।
কাঁচামরিচ
তারপরে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিতে হবে। এরপরে একটু নাড়াচাড়া করে আমি আগে থেকে কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। যেহেতু পুঁই শাকে ডাঁটা থাকে, এই জন্য আগে থেকেই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে আমি একটা মশলা তৈরি করে নিব। মশলার মধ্যে দিয়েছি আদা বাটা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে এইটাকে মেখে একটা সাইডে রেখে দিব। এই সবজিটাতে আমি কিন্তু কোনো রকমের পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। তারপরে এইখানে ঢাকনা খুলে দেখছি সবজি থেকে বেশ খানিকটা জল ছেড়ে দিয়েছে। সবজিটা খেতে যে এত মজার হয়, দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে তো ভীষণ মজা লাগে।
আরে
এখানে আমি একটা কাঠের হামানদিস্তার সাথে মাথাগুলোকে একটু ভেঙে নিচ্ছি। অনেক মচমচে করে মাথা দুটোকে আমি ভেজে নিয়েছি দেখে আমার ভাঙতে খুব একটা অসুবিধে হয়নি।
আরে
এবারে আমি সবজিগুলোর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিব, সেই সাথে মশলাগুলোও দিয়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে একটু সময় নিয়ে এইটার সাথে মিশিয়ে নিতে হবে, মানে একটু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু কোনোভাবে জল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র কষিয়ে নিলে রেডি হয়ে গেল পাঁচমিশালি সবজি। দেখতেও যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়।
এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা।
এই রেসিপিটা যাকে করে খাওয়াবেন সে তো চোখ বন্ধ করে আপনার ওপরে খুশি হয়ে যাবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching, tata, bye bye.